ফরজ গোসলে নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো জরুরি। নাকের ভিতর পানি পৌঁছানোর উত্তম তরিকা হলো ডান হাতে পানি নিয়ে তার নিঃশ্বাসের মাধ্যমে নাকের নরম স্থান পর্যন্ত টেনে নেওয়া। হাত দিয়েও পানি ভিতরে দেওয়া যেতে পারে। তারপর বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দ্বারা নাকের ভিতরটা পরিষ্কার করে নেবে, যেন কোনো শুকনা কিছু থেকে না যায়। ফতোয়ার কিতাবে এভাবে এসেছে। অনুরূপভাবে গড়গড়া করে কুলি করা জরুরি, যাতে পানি গলার হাড় পর্যন্ত পৌঁছে যায়। ইমাম নববী রহমতুল্লাহ আলাই তিনি লিখেছেন আল মাজমু নামক কিতাবে যে আল মাজমাজাতু ওয়াল ইস্তিনশাকু ওয়াজিবাতানি ফিল গুসলি দুনাল wudu'i ওয়া হুয়া কাউলু আবি হানিফাতা ওয়া আসহাবিহি। যে